শাকিবের প্রতি অগাধ বিশ্বাস ছিল অপু বিশ্বাসের, আর সেই বিশ্বাস রাখতে পারেনি সুপারস্টার শাকিব খান, তাই তো আজ এই অবস্থা। অপু বিশ্বাসকে ধোকা দিয়ে বুবলিকে নিয়ে নতুন করে ঘর বেঁধেছে সুপারস্টার শাকিব খান। সেই ঘরেও শাকিবের একটা ছেলে রয়েছে। অপু কখনো কল্পনাও করতে পারেনি যে শাকিব তার সাথে এরকম একটা কাজ করবে। মায়ের পরে অপু বিশ্বাস শাকিব খানকে আপন করে নিয়েছিল তার স্বামী হিসাবে, আর সেই বিশ্বাসটুকু শাকিব খান রাখতে পারেনি। প্রথমে তো শাকিব অপুর বিয়ের কথা একদমই হাইট ছিল, তারা কাউকেই জানায়নি। সবাই জানতো শাকিব খান সিঙ্গেল। আর অপু বিশ্বাসও শাকিবকে বিশ্বাস করে সবার সাথে ফ্রি মাইন্ডে কাজ করতে দিত। মূলত সব নায়িকার সাথেই শাকিবের প্রেমের গুঞ্জন উঠেছে, কিন্তু তা বাস্তবে পরিণত না হলেও বুবলি তা প্রমাণ করে দেখিয়েছে। অপু বলেছে, শাকিব তো তখন আমাকে বলেছে যে সে প্র্যাঙ্ক করে, আমিও এই বিষয়টা এনজয় করতাম, তাকে বাধা দিতাম না। আমি তো মনে করতাম যে তাদের সাথে প্র্যাঙ্কই করছে শাকিব খান, আর শাকিব এতে খুব আনন্দও পেত। এ কারণে আমি কোনো কথাই বলতাম না এ বিষয়ে। সে আমার সামনে বসে বুবলির সাথে কথা বলেছে, কিন্তু এই বিষয়টাকে আমি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছি। আমি শাকিবকে সবার সাথে ফ্রি মাইন্ডে কথা বলতে দিতাম, নেগেটিভ কোনো চিন্তা ভাবনাই কখনো মাথায় আনিনি। আর সেই শাকিব আমার সাথে আজ এরকম প্রতারণা করলো। বেশ অনেক দিন আগে এক ইন্টারভিউয়ে এরকমই কথা বলেছে অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।